তো ওটা আমারই তো। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রতিম গাঙ্গুলি। আজকে আপনাদের শোনাতে চলে এসেছি একটি ভবিষ্যৎবাণী, যেটা শ্রীকৃষ্ণ করে গেছিলেন। এই ভবিষ্যৎবাণীটা অনুযায়ী বলা হয় যে কৃষ্ণ একবার স্বর্গেতে এসেছিলেন গরুড়ের পিঠে করে, কিন্তু তার রূপটা ছিল ঠিক কৃষ্ণের মতো না, তার রূপটা ছিল শিবের মতো। সেখানটাতে তার মাথায় জটা, কৃষ্ণ কিন্তু তার মাথায় জটা, গলায় রুদ্রাক্ষ, এদিকে বাসুকী নাগ, কিন্তু সে এসেছিল গরুড়ের পিঠে করে স্বর্গে। সেখানটাতে এসে তখন সে ওখানটাতে স্বর্গেতে অনেককে ডেকেছিল। কে কে ছিল? যে সাত চিরঞ্জীবীর নাম আমরা জানি, যেমন হনুমান, অশ্বত্থামা, পরশুরাম, এরকম যা বিভীষণ, মহারাজ বালি, এরকম যে সাত চিরঞ্জীবী আছে আমাদের, তাদের প্রত্যেককে কৃষ্ণ স্বর্গরাজ্যে ডেকেছিল। ডেকে সেখানে তাদেরকে বলেছিল যে দেখো, আমি খুব শিগগিরই কল্কি রূপে অবতার হিসেবে জন্মগ্রহণ করব গৌতমী নামে একজন মহিলার গর্ভে। কৃষ্ণ জন্ম নেবেন গৌতমী নামে একজন মহিলার গর্ভে। সেই মহিলার গর্ভে জন্মগ্রহণ করবেন এবং তার নাম তখন হবে নন্দকুমার, এবং তাকে সবাই চিনবে Gautami Putra Nandakumar হিসেবে, যে রূপটি পরবর্তীকালে কল্কি রূপ হিসেবে পরিচিত হবে। কিন্তু সেই কল্কি যে হবে সেটা শুধু বিষ্ণুর অবতার নয়, সেই অবতারটা হবে বিষ্ণু এবং শিব দুজনের মিলিত শক্তি হবে। সেখানটা দাঁড়িয়ে শুধু বিষ্ণু একার অবতার হিসেবে কল্কি কিন্তু জন্মগ্রহণ করবে না। সেই জন্য তখন দাঁড়িয়ে কৃষ্ণ ওদের প্রত্যেকেই বলেছিল একটা মন্ত্র, যে মন্ত্রটা তারা প্রচার করতে বলেছিল, ওং Gautami Putra Nandakumar সর্ববিঘ্নায় বিনাশয়। আবার মন্ত্রটা বলি, ওং Gautami Putra Nandakumar সর্ববিঘ্নায় বিনাশয়। এই মন্ত্রটা কৃষ্ণ বলেছে যে সবাইকে প্রচার করতে, সবাইকে এই মন্ত্রটা জপ করতে। জপ করলে মন্ত্রের মাধ্যমে বুঝতে পারছেন যে Gautami Putra Nandakumar সে এসে সমস্ত বিঘ্নকে বিনাশ করবে। এই মন্ত্রটা কৃষ্ণ জপ করতে বলেছে। এবং তার সঙ্গে দাঁড়িয়ে কৃষ্ণ আরও বলেছে, আরও ভবিষ্যৎবাণী করে গেছে যে কৃষ্ণ এই নন্দকুমার হিসেবে যখন জন্মগ্রহণ করবে তখন দাঁড়িয়ে তার গুরুদেব হবেন মহান পরশুরাম, যিনি তাকে অস্ত্রবিদ্যা শেখাবেন, সমস্ত বিদ্যাগুলো শেখাবেন। আর এছাড়া তার দেহরক্ষী হিসেবে থাকবেন হচ্ছে হনুমান বা বজরংবলী আমরা যাকে বলি, সে হনুমান থাকবে দেহরক্ষী। এছাড়া সাত চিরঞ্জীবীর মধ্যে অশ্বত্থামা যেমন হবেন তার সেনাপতি। এরমভাবে তো কৃষ্ণ তার সাত চিরঞ্জীবীকে বিভিন্নভাবে ভাগ করেছেন।
এছাড়া কৃষ্ণ যেটা বলেছে যে যখন কল্কি হিসেবে জন্মগ্রহণ করবেন, যখন কল্কি আসবে তখন কল্কি হবেন শুধু একটা কোনো নির্দিষ্ট জায়গায় রাজা হবে না, কল্কি হবে সমস্ত পৃথিবীর রাজা। সারা পৃথিবী একই দেশ, একই রাজ্য হিসেবে পরিগণিত হবে এবং সেখানটা দাঁড়িয়ে কোনো এই আমি হিন্দু, আমি মুসলিম এরকম কোনো জাতিভেদ থাকবে না, কোনো ধর্মের ভেদাভেদ থাকবে না, কিছু থাকবে না, একটাই ধর্ম হয়ে যাবে এবং মানে সেটা মানবতার ধর্ম। তাতে এমন নয় যে মুসলিম হবে বা খ্রিস্টান হবে, ওরকম কোনো ব্যাপার না। একটা ধর্ম থাকবে, সেটা হচ্ছে মানুষ মানুষকে মানুষ হিসেবে চিনবে। তাদের মধ্যে কোনো উঁচু নিচু জাত পাত, কোনো ধনী গরিব কিছু থাকবে না, সবাই সমানভাবে দেখবে, সবাইকে সমানভাবে দেখা হবে। তেমন একটা পৃথিবী কৃষ্ণ দেবে। আপনারা সবাই যদি এরকম পৃথিবী চান তাহলে রিকোয়েস্ট করবো যে মন্ত্রটা বললাম আবারও বলি, ওং Gautami Putra Nandakumar সর্ববিঘ্নায় বিনাশয়। এই মন্ত্রটা বারবার উচ্চারণ করুন, কৃষ্ণকে রাখুন, শিবকে রাখুন, ধর্মের পথে থাকুন। নমস্কার।